আলাইকুম। আপনারা অনেক সময় কাজের তালে তালে ইউটিউব ভিডিও আপনারা দেখেন, আর সেই ভিডিওতে আপনারা দেখা যায় কানে হেডফোন দিয়ে গজল শুনেন, কেউ গান শুনেন, কেউ গল্প শুনেন। তো তখন আপনাদের এই ইউটিউব ভিডিওর যে ডিসপ্লেটা, এটা কিন্তু এই গান গজল শুনলে কিন্তু আলো জ্বলতে থাকে, মোবাইলের ব্যাটারির চার্জ কিন্তু কমতে থাকে। আপনি চাইলে এই লক করে, মানে লক থাকবে আপনার ফোন, তারপর ইউটিউব ভিডিওর গান একটার পর একটা চলতে থাকবে। তো দারুণ হবে, আপনারা আশা করি বুঝতে পারছেন। যে কোনো আপনার মোবাইলের যে কোনো অপশন এই ডিসপ্লের আলো বন্ধ করে আপনারা চালাইতে পারবেন, ঠিক আছে? শুধু ইউটিউব না, টিকটক বলেন, আপনার যে কোনো অপশন। এটা আপনারা কাজের তালে তালে যারা রাত জেগে কাজ করেন তো তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, আমি জানি, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অতি ফাস্ট চলে যাবেন আপনার ফোনে থাকা যেই গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোরে এসে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ বারে ক্লিক করে আপনারা সার্চ করবেন ব্ল্যাক স্ক্রিন। তো এই যে ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করলে একটি অ্যাপস আপনারা পাবেন। এই ছোট্ট অ্যাপসটির দ্বারা কিন্তু আপনাদের কাজটি করতে হবে। এখন এই যে আমি অ্যাপসটি ডাউনলোড করতেছি, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। ছোট্ট একটু সেটিংস আছে, এটা সেটিংসটা করলেই আপনারা কাজটা করতে পারবেন। আমাদের এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল, আর মজার মজার ভিডিও আপনারা পাবেন, আর যে গুরুত্বপূর্ণ ভিডিও আছে সেগুলো পাবেন। আমি রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে যায় আপনাদের, তাহলে এই ভিডিওতে একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাপসটি আমাদের ওপেন হয়ে গেছে, আমরা এখন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে তো অ্যাপসটি ওপেন হয়ে গেলে অ্যাপস ওপেনে ক্লিক করবেন, এখানে নিয়ে আসবে। আপনার নিচে দেখবেন এখানে স্টার লেখা আছে, এই লেখাটির উপরে টাচ করতে হবে। তারপর এখানে আপনারা এই পারমিশনে টাচ করবেন, গিফট পারমিশনে। এখানে টাচ করলে দেখবেন আপনাদের ফোনে থাকা যত অ্যাপস আছে সে অ্যাপসগুলা চলে আসবে। এর মধ্যে এই অ্যাপসটি আপনাদেরকে অ্যালাউ করে নিতে হবে। তো একটু সময় নিতে আছে। দেখেন আমাদের এখান থেকে খুঁজে নিতে হবে আমাদের সেই অ্যাপসটি কোথায়। এই যে আমাদের ব্ল্যাক স্ক্রিন অ্যাপসটি, এটা এই টিকমার্কটা দিয়ে দিবেন, তারপর ব্যাক বাটনে টাচ করলেই হয়ে যাবে, ঠিক আছে? আমরা আগের জায়গায় চলে আসছি। এখন এই অ্যাটাচ লেয়ারটা ক্লোজ করে দেবেন, ফিরে অ্যাপ্লিকেশন, আবার এই স্টারে ক্লিক করবেন নিচে, তাহলে দেখবেন এই যে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবেন। তারপর এই যে দেখেন একটি তালার মতো এখানে বের হয়ে গেছে। এখন আপনার ব্যাক বাটন টাচ করলেও আপনার স্ক্রিনে কিন্তু এই তালাটি থেকে যাবে। এখন আপনি ইউটিউবের ভিডিও যে কোনো গান শুনেন, যে কোনো গান আপনি প্লে করবেন, চলতে থাকবে, এভাবে চলতে থাকবে। আমি এই যে দেখেন সুখ পাখির গানটা প্লে করলাম, এই যে দেখেন চলতেছে, এইভাবে কিন্তু চলতে থাকবে। আবার স্ক্রিনটা যদি উপর দিকে টান দেন, নিচে আছে আনলক, আনলক হয়ে গেছে, ঠিক আছে। তো এই গানটা যদি আমি প্লে করে রাখি আমার চ্যানেলে হয়তো সমস্যা হবে, তো বুঝতে পারছেন। এই তালাটার উপর একটা টাচ করবেন, এরকম হয়ে যাবে। হাতের আঙ্গুল দিয়ে উপর দিকে স্ক্রিনটা টান দিলে আপনার মোবাইল ফোনের ডিসপ্লে, তাহলে নিচে একটা লেখা থাকবে আনলক, এটার উপর ক্লিক করলে আগের মতো হয়ে যাবে। চাইলে এটাকে সরাই দিতে পারবেন। সেক্ষেত্রে দেখেন এখান থেকে চাইলে আপনারা ওই অ্যাপসটির ভিতরে গিয়ে এই তালাটা কিন্তু সরাই নিতে পারবেন। তার জন্য ওই অ্যাপসটির ভিতরে আমরা এখান থেকে খুঁজে নেবেন আপনার ফোন থেকে। এই যে আমরা অ্যাপসটি পাইলাম, এই স্টার্ট বাটনে ক্লিক করলে এই তালাটি কিন্তু চলে গেছে। এইভাবে কিন্তু অন অফ করতে হয়, আপনারা এইভাবে ব্যবহার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।